আজকে বারোমাসি একটা পিঠার রেসিপি শেয়ার করব। পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয়। তো শুরুতে প্যানে নিয়ে নিলাম এক বাটি শুকনো চাউলের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরকম একটু মিশিয়ে নিয়ে এখন নিয়ে নিচ্ছি পানি, নর্মাল পানি। যে বাটিতে করে আমি চাউলের গুঁড়ো মেপে নিয়েছি ঠিক সেই বাটিতে করে পানি মেপে নিচ্ছি। তো প্রথমে 2 বাটি পানি দিয়ে দিলাম। এখন এরকম করে মিশিয়ে নিব যেন কোনো রকম দলা বা গোটা অংশ না থাকে। তবে গোলা কিন্তু ঘন মনে হচ্ছে, এই জন্য আবারও 0.75 বাটি পানি দিয়ে দিলাম। এখন কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে। তো চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম আর এরকম করে নাড়তে ছাড়তে থাকবো যেন তলানিতে লেগে না যায়। আর হ্যাঁ, এভাবে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট নাড়ব। যখন দেখব চামচে ব্যাটারটা দলা পাকিয়ে লেগে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে চুলা কিন্তু অফ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অলরেডি প্রায় 3 মিনিট মতো পরে দলা বাঁধতে শুরু করেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এরকম করে মিশিয়ে নিচ্ছি যেন এই গোলার ভেতরে কোনো রকম দলা না থাকে। খুবই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি নারকেল কুড়ানো। এখানে প্রায় 2 কাপ পরিমাণ নারকেল কুড়ানো দিয়ে দিলাম, কারণ এই পিঠাতে নারকেল কুড়ানো দিলে কিন্তু পিঠাটা বেশি টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমার পিঠার জন্য ব্যাটার ফাইনালি রেডি। তো তোমাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো, ব্যাটারের ঘনত্ব কিন্তু একেবারে পাতলা, কোনো রকম ঘন হবে না। এরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। Batter ready. এখন একটা ছাঁচ নিয়েছি লোয়ার পিঠা তৈরির জন্য। তো শুরুতে এরকম একটু তেল দিতে হবে আর তেল ব্রাশের সাহায্যে এরকম করে লাগিয়ে নিব। এতে করে খুবই সহজে পিঠাগুলা ছাঁচ থেকে উঠে আসবে। ছাঁচ রেডি। এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেহেতু লোয়ার ছাঁচ, এর জন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে।
একটা ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো সময় নিয়ে ঢেকে দিলাম। 3 মিনিট মতো পরে ঢাকনা তুলে নিলাম। ফাইনালি পিঠাগুলা কিন্তু ছাঁচ থেকে ছেড়ে দিছে, ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আজকের এই পিঠাটা তৈরি করে দেখো, একেবারে সহজভাবে তৈরি করে নেওয়া যায়। ধন্যবাদ।